চলো চলো আজ তোমাদেরকে আমি আমার সাথে নিয়ে যাই আমাদের বাড়ির গণেশ পুজোতে। তো মর্নিংয়ে মেয়েকে স্কুল দিয়ে আসার পথে বাজারের সামনে একটু দাঁড়িয়েছিলাম, তো তারই কিছু ক্লিপ নিয়েছি। এখন বাড়ির পথে রওনা দিব। ঠাকুরমশাই চলে এসেছে, আমাদের গণেশ পুজোর সমস্ত আয়োজনও করা হয়ে গেছে। এখন পুজোতে বসবে। এই যে আমাদের ভাসুর বসে গেল পুজোতে। তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো আমাদের ভাসুর, এ আমাদের উনি সেজো ভাসুর হয় আমার। তো ভাসুর যা ওরা সবাই বসে গেছে পুজোতে।
भौम स्वाहा।
পুজো কিন্তু অনেকক্ষণ হয়েছে, স্টার্ট হয়ে গেছে। এক এক করে সবাই এখন আসছে। আমরা আমার সব আমরা চার যা, আমাদের সব জায়েরা আমরা আস এসেছি এক এক করে। আমাদেরও পুজো টুজো কমপ্লিট করে তারপরে আমাদের আসতে হয়েছে। যেহেতু আমার এই জাটা উপরে থাকে, একদম ছাদে থাকে, আর আমরা যেহেতু গ্রাউন্ড ফ্লোরে থাকি, তো আমাদের আসতে হয় উপরে পুজোর জন্য। তো এদিকে পুজো অনেকক্ষণ হয়েছে, স্টার্ট হয়েছে, মাঝামাঝিতে চলে গেছে পুজো, তার জন্য। আর সবাইকে জানাচ্ছি শুভ গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। কার কার বাড়িতে আজকে গণেশ পুজো হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের এই পুজোটা কিন্তু এভরি ইয়ার করা হয়, মানে বিয়ের আগের থেকেই হয়। আমি বিয়ে করে আসার পর থেকেও পেয়েছি। আর আমার শাশুড়ি মায়ের মুখে যতটুকু আমি শুনেছি, এটা বলে ও আমার ভাসুর অনেক আগের থেকেই করে, প্রায় দশ পনেরো বছর ধরেই উনি এই পুজোটা করছে, গণেশ পুজোটা। আমিও বিয়ের পরে এসে পুজো পেয়েছি, যখন আমরা একসাথে ছিলাম ছিল একসাথেই করতাম। এখন আলাদা হবার পরে আলাদাভাবে করা হয়, কিন্তু পুজোটা আমাদের করা হয়।
गणेश जय गणेश देवा, माता जकी पार्वती पिता महादेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जकी पार्वती पिता महादेवा। एक दंत दयावंत चार भुजाधारी, एक दंत दयावंत चार भुजाधारी, माथे पे तिलक सही मुख दिलवारी। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जकी पार्वती पिता महादेवा।
পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করা কমপ্লিট। এখন পুজো প্রায় শেষের পথে, এখন হোম হবে। হোম হয়ে গেলেই পুজো কমপ্লিট, অঞ্জলি হবে, তারপরে পুজো কমপ্লিট। আর আমার প্রত্যেকটা পুজোতে, মানে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তোমরা সবাই এই একই ঠাকুর মশাইকে দেখতে পাও, আমরা ওনাকে দিয়েই পুজো করাই।
অল্প করে। ওম গাঙ্গনবতে স্বাহা। ওম এত সজ্জ গীত বিল ওম গাঙ্গনবতে স্বাহা। একটা জল দুবার দুটি হবে, পুরো দিয়ে শেষ করবা। ওম এত গণপতে স্বাহা। ওম এত সজ্জ গীত বিল ওম গাঙ্গনবতে
বাড়িতে এরকম যজ্ঞের আগুন জ্বলাও কিন্তু খুব ভালো। আমাদের অনেক পুজোই হয় আর প্রত্যেক পুজোতেই আমাদের হোম করা হয়, তো তোমরা আমার ভিডিও দেখলে সেটা বুঝতেই পারো। এখন এদিকে যজ্ঞ কমপ্লিট হবে, এখন অঞ্জলি হবে। হোমের আগুন থাকাকালীনই অঞ্জলিটা কমপ্লিট করতে হয়। এই যে অঞ্জলি হচ্ছে, আর অঞ্জলি যেহেতু দাঁড়িয়ে দিতে হয়, তো ঠাকুরমশাই সবাইকে বলেছে দাঁড়াতে, তো সবাই দাঁড়িয়ে গেছে। আর আমি এবার পুজোটা করিনি, আমি ব্যাকসাইড থেকে সমস্ত ক্লিপগুলো নিচ্ছিলাম। এই ক্লিপগুলো সব আমারই নেওয়া।
পরমপদ সদা পশ্যন্তি সূর্য দেবিভ্য চক্ষুরাততাম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশরেত পুণ্ডরীকাক্ষং সভ্যান্তর শুচি নম শুচি নম শুচি নম বিষ্ণুর তদদ্দ ভাদ্র মাসে শুক্লপক্ষে গণেশ চতুর্থ তীর্থ নিজেদের নাম গোত্র প্রীতিকাম গণ্যপত্তাদি নানান দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী গণেশ পূজা পুষ্পাঞ্জলি করিষ্যে। এষো সচন্দন।
তো শুনে শুনে তোমরাও অঞ্জলি নিয়ে নিতে পারবে। অঞ্জলি হয়ে গেল, এখন সবাই নমস্কার করে নিচ্ছে, প্রণাম করে নিচ্ছে আমাদের গন্নুকে। গণপতি বাপ্পা মোরিয়া সবাই একবার করে বলে দিও। এখন প্রসাদ বিতরণ করা হবে, তার আগে যজ্ঞের ফোঁটা নেবে আর চন্দ্রামিত্রটা নিবে সবাই, তারপরে আমাদের এদিকে প্রসাদ বিতরণ করা হবে। আর এই দেখো আমাদের গন্নুকে কি মিষ্টি, কি সুন্দর লাগছে আমাদের গন্নু সোনাকে দেখতে। গণপতি বাপ্পা মোরিয়া সবাই একবার করে কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবে। চলো, আর আমার ভিডিও আমি এখানেই আজকে এন্ড করছি। এটা একটা শুধু পূজার ব্লগই আমি বলতে পারো তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে এখন ফোঁটা দেওয়া হচ্ছে, আর এখন আমরা প্রসাদ বিতরণ করব সবাইকে, মানে আমাদের বাড়ির ফ্ল্যাটের সবাইকে আমরা প্রসাদ দিয়ে দিব আর আমরাও নিয়ে নিব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাকে ভালোবেসে সাপোর্ট করে যেও। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। তোমাদের ভালোবাসা ছাড়া আমি প্রিয়া সরকার পুরোই কিন্তু জিরো, বিগ জিরো বলতে পারো। আর এই যে দেখো আমাদের ঠাকুরমশাইকে, উনি হলো আমাদের স্বপন ঠাকুরমশাই। ওনাকে যার যার পছন্দ আমাকে কমেন্ট করতে পারো। উনি কিন্তু খুব সুন্দর পূজা করে, নিয়ম নিষ্ঠাভাবে পুজো করে। তো ওনার চার্জও খুব কম। আমাকে কমেন্ট করে দিও, আমি ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। বাই বাই, আজকের মতন টাটা।